আসসালামু আলাইকুম, এসআই একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব এইচএসসির কেমিস্ট্রি বইয়ের সেকেন্ড পেপারের প্রথম চ্যাপ্টার পরিবেশ রসায়ন। আজকে আমাদের পরিবেশনের দশ নম্বর ক্লাস এবং এই ক্লাসটাই আমাদের আজকে এই অধ্যায়ের লাস্ট ক্লাস। যারা আগের আমার নয়টা ক্লাস দেখো নাই তারা অবশ্যই আগের নয়টা ক্লাস দেখবে। তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাসই অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা ক্লাসে বিভিন্ন বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের এই অধ্যায় শেষ হবে। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। এখন আমরা ক্লাসটা শুরু করতেছি। দেখো আমরা প্রথমে দুইটা বেলুন দেওয়া আছে, দুইটা কি দেওয়া আছে? বেলুন। এটা এটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস দ্বারা পূর্ণ আর হচ্ছে হিলিয়াম গ্যাস দ্বারা পূর্ণ আছে। দুইটারই ভর সংখ্যা কি সমান, এটারও ডাব্লু গ্রাম, এটারও কি ডাব্লু গ্রাম। বলছে টি এবং পি সমান, মানে দুইটার তাপমাত্রা এবং চাপ কি সমান। তার প্রশ্ন বললো কি দেখো, কোন গ্যাস দিয়ে বেলুনটি অধিক ফুলানো যাবে, মানে কোন গ্যাসটা দিয়ে এই দুটো বেলুনের মধ্যে অধিক ফুলানো যাবে, মানে হাইড্রোজেন দিয়ে কি এই বেলুনটা অধিক ফুলানো যাবে না হিলিয়াম দিয়ে এই গ্যাসটা অধিক ফুলানো যাবে। তাহলে আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদের আয়তন বের করতে হবে। তাহলে আমরা কর্ম প্রশ্নটার অ্যান্সার করি। ক নাম্বার, তাহলে আমরা কি জানি, আমরা জানি P V equal N R T বা পি ভি ইকুয়াল এন সমান লিখতে পারি W divided M R T, বা এই পি যে পাশে গেছে গুণ আকারে, তাহলে পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে কি ভি ইকুয়াল ডাব্লু, এই ডাব্লুর সাথে আর টি কি আছে গুণ আকারে, W R T divided P M, বা এম কি আণবিক ভর। প্রথমে কি আছে হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন আণবিক ভর কত, হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন পারমাণবিক ভর হচ্ছে তো ওয়ান আর হচ্ছে কত পরমাণু সংখ্যা দুই, তাহলে গুণ করলে কত হয় টু হয়। তাহলে আমরা যে কিছু বসাবো W R T divided P into two. তাহলে আমরা কার আয়তন পেলাম, ভি এর আয়তন পেয়েছি। এবার কি করবো আমরা, হিলিয়ামের আয়তন বের করবো। আমরা লিখতে পারি কি হাইড্রোজেন এর ক্ষেত্রে, হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা আয়তন পেলাম কত, W R T divided P into two. এবার আমরা কি করবো হিলিয়ামের ক্ষেত্রে, হিলিয়াম এর ক্ষেত্রে ভি ইকুয়াল কি হয়? W R T divided P M. দেখো এম এর মান কি আণবিক ভর হচ্ছে হিলিয়ামের আণবিক ভর কত? চার। তাহলে আমরা কি W R T divided P into four. এখন দেখো এই জায়গায় বুঝার আছে, দেখো এই জায়গায় হরে কি আছে? টু আছে, এই জায়গায় আছে ফোর। দেখো আমরা কি জানি টি আর পি এর মান কি সমান, টি আর পি সমান, ডাব্লিউ আর ডাব্লিউ কি সমান, আর এর মান আর এর মান সমান, সবই যদি সমান থাকে আমরা দেখতে পাবো এখন এই মানটা, এই জায়গায় আছে টু, এই জায়গায় আছে ফোর, যার হর বেশি তার মান কি হয়? কম হয়, যার হর কম তার কি মান কি হয়? বেশি হয়। তাহলে অবশ্যই কি এই জায়গায় এই আয়তনটা বেশি, কারণ এই জায়গায় হর কত আছে টু আর এই হচ্ছে ফোর, তাহলে হর যদি এটা কম তাহলে এটা কি আয়তন বেশি হবে, এটা হর বেশি যেহেতু তাহলে এটা কি হবে? আয়তন কম হবে। তাহলে আমরা বলতে পারি কি, সুতরাং V H two greater than V H E. সুতরাং বলতে পারি আমরা বলছি কোন গ্যাস দিয়ে বেশি বেলুনটি অধিক ফুলানো যাবে, আমরা বলতে পারি কি হাইড্রোজেন গ্যাস দিয়ে বেলুনটি অধিক ফুলানো যাবে, ফুলানো যাবে। এটা কি আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা খ নম্বর প্রশ্ন দেখব। বলছে কি কত বেশি ফুলানো যাবে। খ নম্বর কত বেশি ফুলানো যাবে, আমরা লিখতে পারি কি হাইড্রোজেন এর আয়তন ডিভাইডেড হিলিয়াম এর আয়তন বা হিলিয়ামের আয়তন। তোমরা প্রথমে লিখতে পারো কি ক হতে পাই হাইড্রোজেনের আয়তন এত, হিলিয়ামের আয়তন এত, তারপর তোমরা এই লাইনটা লিখবা। এখন দেখো আমরা মান বসাবো। হাইড্রোজেনের আয়তন কত পেয়েছি আমরা? W R T divided P into two. হিলিয়ামের আয়তন পেয়েছি কত আমরা? W R T divided P into four বা আমরা প্রথমে যা তাই লিখবো জায়গায় W R T divided P into two into. দেখো যখন আমরা এই ভাগটা থেকে ইন্টু বানাবো তখন কি হয়, লব যায় হরে, হর যায় লবে। তাহলে আমরা লিখতে পারি কি P into four divided W R T. দেখো এই ভাগটাকে যখন আমরা গুণ আকারে লিখবো তখন কি হয়, এই লবটা যায় হরে, হরে মানটা যায় কি লবে। এই যে লব কত ছিল ডাব্লিউ আর টি, তাহলে কি নিচে চলে আসলো হরে ডাব্লিউ আর টি। এই জায়গায় হর কি ছিল পি ইন্টু ফোর, তাহলে যে লব হয়ে যাবে কি পি ইন্টু ফোর। মানে যখন আমরা ভাগ থেকে গুণ করবো তখন কি হয়ে যায়, লব যায় হরে, হর যায় লবে, এটা মনে রাখবে। বা দেখো এই যে ডাব্লিউ আর টি, এই জায়গায় ডাব্লিউ আর টি, তাহলে এই W R T W R T কি যায় কাটা যায়, মানে বাদ যায়। তাহলে এই যে পি এস এই জায়গায় পি এস, তাহলে পি পি কি যায় বাদ যায়। এখন তো এই জায়গায় ফোর, এই জায়গায় টু, আর ফোর কে যদি টু দিয়ে ভাগ দিই তাহলে কত হয় টু হয়, তাহলে অ্যান্সার কত আমাদের টু, তাহলে টু গুণ। তাহলে আমরা বলতে পারি কি টু গুণ বেশি ফোলানো যাবে, অতএব সুতরাং দুই গুণ বেশি ফুলানো যাবে, ফুলানো যাবে। এটা কি আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছে। এখন আমরা পরের অঙ্ক দেখব। এখন আমরা এই প্রশ্নের অ্যান্সার করবো। দেখো একটা পাত্র দেওয়া আছে, বলছে কি পাত্রে কি দেওয়া আছে, পাঁচশো লিটার আয়তন দেওয়া আছে, দুইশো অ্যাটমসফিয়ার চাপ সহ্য করতে পারে। পাত্রটা কি হচ্ছে সিএইচ ফোর মিথেন। দেখো বলছে কি এক নম্বর প্রশ্ন হচ্ছে তিনশো কেলভিন তাপমাত্রায় সর্বোচ্চ কত গ্রাম গ্যাস ধারণ করতে পারে। খ নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন বলছে কি পাত্রটির তাপমাত্রা কত। তাহলে আমরা প্রথমে এক নম্বর প্রশ্নের অ্যান্সার করি। তাহলে কি তাহলে কি আমরা জানি আমরা জানি P V equal N R T বা পিভি ইকুয়াল এন সমান কি জানি W divided M R T. N এর পরিবর্তে কি লিখছি ডাব্লিউ ডিভাইডেড এম লিখছি। বা দেখো এই এমটা কি আছে এই জায়গায় ভাগ আকার আছে, এই যে ভাগ থাকলে ডান পাশে লিখে যায়, এই জায়গায় ভাগ আছে তাহলে বাম পাশে আসলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। তাহলে কি P V M equal W R T, বা আমরা লিখতে পারি এবার W equal P V M into R T. দেখো আর টি কি আর টি ডাব্লিউর সাথে কিছু গুণ আকার ছিল, তাহলে বাম পাশে আসলে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, তাই আমরা এই পাশে ডান পাশে এটা লিখছি। আমরা এই জায়গায় মান বসাবো, পি এর মান কত হচ্ছে দুইশো অ্যাটমসফিয়ার, পি ইকুয়াল হচ্ছে দুইশো অ্যাটমসফিয়ার। ভি এর মান কত হচ্ছে পাঁচশো লিটার, পাঁচশো লিটার। এম এর মান কত? এম এর মান হচ্ছে কি মিথেন, তাহলে আমরা মিথেন বার করি এম এর মান সিএইচ ফোর ইকুয়াল সি এর মান কত হচ্ছে কার্বন, কার্বনের মান হচ্ছে বারো, আর হচ্ছে এই হচ্ছে কত ওয়ান ইন্টু ফোর, তাহলে বারো যোগ ওয়ান আর ফোর কত হয় ফোর, তাহলে যে হচ্ছে কত বারো আর চার যোগ করলে ষোলো। দেখো সি এর পারমাণবিক, সি এর পারমাণবিক ভর হচ্ছে কত বারো, হাইড্রোজেন পারমাণবিক হচ্ছে ওয়ান, হাইড্রোজেনের সাথে চারটা পরমাণু আছে, আমরা চার গুণ করছি, তাহলে বারো আর চার যোগ করলে ষোলো, তাহলে আমরা যে কত লিখবো সিক্সটিন ডিভাইডেড আর মান আমরা কত লিখবো zero point zero eight two one into, তারপর আমার তাপমাত্রা কত আছে তিনশো কেলভিন, তিনশো কেলভিন ইকুয়াল দুইশো ইন্টু পাঁচশো ইন্টু ষোলো equal divided point zero eight two one into তিনশো, আমাদের মান আসলো six six four nine six one point four two nine gram. এটা কি অঙ্কের আমাদের অ্যান্সার। তাহলে আমরা শেষে কি লিখবো তিনশো তিনশো কেলভিন তাপমাত্রায় সর্বোচ্চ চৌষট্টি হাজার নয়শো একষট্টি দশমিক চার দুই নয় গ্রাম গ্যাস ধারণ করতে পারে। এবার আমরা কি করবো দুই নম্বর প্রশ্ন অ্যান্সার করবো। দুই নম্বর প্রশ্ন দিই, পাত্রের তাপমাত্রা কত? বলছি পাত্রের তাপমাত্রা কত যদি মোল সংখ্যা কত ওয়ান হয়। তাহলে আমরা দুই নম্বর প্রশ্ন অ্যান্সার লিখে এবার থেকে আমরা জানি আমরা জানি P V equal N R T বা T equal P V divided N R equal P মান কত হচ্ছে দুইশো, ভি মান হচ্ছে পাঁচশো, এন এর মান কত ওয়ান, আর মান হচ্ছে zero point zero eight two one equal দুইশো ইন্টু পাঁচশো equal divided zero point zero eight two one, তাহলে মান আসতেছে one two one eight zero two six point seven nine seven kelvin.
এটা কি অঙ্কের আমাদের অ্যান্সার। দেখো এবার আমরা আদর্শ গ্যাসের বৈশিষ্ট্য এবং বাস্তব গ্যাসের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। দেখো আদর্শ গ্যাসের বৈশিষ্ট্য, আদর্শ গ্যাসের অণুগুলোর মধ্যে কি আকর্ষণ বিকর্ষণ থাকে না বা নেই। তারপর দেখো অণুগুলোর মধ্যে আয়তন জিরো ধরা হয়। মনে রাখবে সবসময় আদর্শ গ্যাসের আয়তন কি ধরা হয়? জিরো ধরা হয়। বাস্তব গ্যাসের বৈশিষ্ট্য, তো বাস্তব গ্যাসে কি আন্তঃআণবিক আকর্ষণ থাকে আর হচ্ছে কি আয়তন জিরো হয় না, মানে কি কখনো বাস্তব গ্যাসের আয়তন কখনো জিরো হবে না, মনে রাখবে জিরো থেকে সবসময় বেশি থাকে। ভ্যান্ডার ওয়ালসের সমীকরণ P plus N square A divided V square into V minus N V equal N R T. মনে রাখবে একটা বেসিক, অণুগুলোর মধ্যে যত বেশি আয়তন তাদের ভ্যান্ডার ওয়ালস কি তত বেশি, কারণ তার ছোটাছুটি কম হয়। আর যখন অণুগুলোর মধ্যে আয়তন কম বা ছোট তখন কি হয় ভ্যান্ডার ওয়ালস মান কত হয় তত কম হয়, কারণ তখন অণুগুলো বেশি কি করে ছোটাছুটি করে, এটা মনে রাখবে। এখন আমরা এই প্রশ্নটা দেখব। দেখো একটা কি দেওয়া আছে, ছক দেওয়া আছে, প্রথম হচ্ছে পি, এটা হচ্ছে ভি, পি মান দেওয়া আছে point twenty five point five zero point seven five. তারপর হচ্ছে কি ভি মানে আয়তন two point eight zero one point four four zero point nine three. বলছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসের বিভিন্ন অবস্থায় আয়তন। ক নম্বর প্রশ্ন বলছে কি একটি অণুর গতিশক্তি নির্ণয় করো। তারপর হচ্ছে কি অণুর সংখ্যা নির্ণয় করো। তারপর হচ্ছে গ্যাস সূত্রে গ্যাস সূত্র সমূহের কোনটিকে সমর্থন করে। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের অ্যান্সার করি। ক নাম্বার বলছে একটি অণুর গতিশক্তি নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে কি করবো? গতিশক্তি নির্ণয় করব। গতিশক্তি গতিশক্তি E K equal three divided two P V equal three divided two. পির মান আমরা যে কোনো একটা মান নেবো, পির মান আমরা যদি টু পয়েন্ট ফাইভ নেই তাহলে আমরা আয়তন কত নিতে হবে? Two point eight zero. তাহলে আমরা পির মান নেবো zero point two five into আমরা এই মানটা নিচ্ছি চাপ, তাহলে আমাকে অবশ্যই আয়তন আমাদের এটা নিতে হবে। আয়তন তাহলে আমরা কত নেবো? Two point eight zero equal three divided two equal into zero point two five into two point eight zero. তাহলে আমাদের এই মানটা আসলো ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এত জুল। আমরা গতিশক্তি কত পেলাম? One point zero five joule. আর বলছে আমাদের একটি অণুর গতিশক্তি নির্ণয় করো। তাহলে আমাদের এই গতিশক্তিটা কার? দেখো Six point zero two three into ten to the power twenty three T অণুর গতিশক্তি। গতিশক্তি ইকুয়াল হচ্ছে কত? One point zero five joule. তাহলে এই গতিশক্তিটা কার মান হচ্ছে zero six point zero two three into ten to power twenty three T অণুর গতিশক্তি হচ্ছে one point zero five joule. এখন আমরা কি করব? একটা অণুর গতিশক্তি বার করব। অতএব সুতরাং একটি অণুর গতিশক্তি equal one point zero five divided six point zero two three into into ten to the power twenty three equal one point zero five divided six point zero two three into ten to the power twenty three, তার মধ্যে মান আসে one point seven four three into ten to the power minus twenty four এত জুল। এটা কি আমাদের অ্যান্সার। এখন আমরা কি করবো? খ নাম্বার। তো খ নাম্বার বলছে কি অণুর সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা কি জানি? আমরা জানি আমরা জানি P V equal N R T বা N equal P V divided R T equal পির মান ধরি আমরা কত? Zero point two five into ভির মান ধরবো two point eight zero divided R এর মান ধরবো আমরা zero point zero eight two one into T মান হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, তাহলে হচ্ছে দুইশো তিয়াত্তর kelvin equal point two five into two point eight zero divided zero point zero eight two one into দুইশো তিয়াত্তর, তাহলে আমাদের মান আসতেছে zero point zero two one mole. তাহলে দেখো আমরা এর মান পাইলাম কত? Zero point zero two one mole. তাহলে আমরা আরেকটা কি জানি? আমরা আবার কি জানি? One mole equal six point zero two three into ten to the power twenty three T অণু।
দেখো ওয়ান মোল সমান যদি এতটি হয় তাহলে আমরা এবারে এটা সমান লিখতে পারি কি zero point zero three one mole equal six point zero two three into ten to the power twenty three into zero point zero three one এতটি কি অণু equal into six point zero two three into ten to the power twenty three equal, তাহলে মান আসতেছে one point eight eight one into ten the power twenty three টি অণু। এটা কি অঙ্কের আমাদের অ্যান্সার। দেখো আমরা প্রথমে কি করতে হবে, যখন বলে প্রশ্ন বলে অণুর সংখ্যা নির্ণয় করো, তখন আমাদের প্রথমে কি করতে হবে, মোল সংখ্যাকে নির্ণয় করতে হবে। মোল সংখ্যা নির্ণয় করার পর আমরা কি জানি ওয়ান মোল সমান এতটি অণু, তাহলে যে মানটা পাবো সে মানটা সমান লাগবে কি এই অণুর সংখ্যার সাথে সে মানটা আমরা কি করবো গুণ করবো, তাহলে কি সেটাই আমাদের অ্যান্সার হবে। এখন আমরা পরের অঙ্কটা করবো, আমরা গ নম্বর করব। বলছে গ্যাস সমূহ গ্যাস সূত্র গ্যাস সূত্র সমূহের কোনটিকে সমর্থন করে। তাহলে আমরা কি জানি, আমরা জানি P one V one equal P two V two equal P three V three equal ধ্রুবক। অতএব P one V one equal P ওয়ানের মান হচ্ছে zero point two five into V ওয়ানের মান হচ্ছে two point eight zero equal point two five into point two five into point two point eight zero point হচ্ছে কি zero point seven. P P two V two equal P টুর মান হচ্ছে কি পয়েন্ট ফাইভ জিরো ইন্টু আর ভি ওয়ানের মান হচ্ছে one point four zero equal point five zero into point one point four zero, এর মান কত আসে zero point seven. P three V three equal কত হচ্ছে point seven five into point nine three equal কত আসে সেভেন। দেখো তিনটার মানে কি আছে আমাদের সেভেন, তাহলে আমরা তো বলতে পারি কি P one V one equal P two V two equal P three V three equal zero point seven বা ইকুয়াল কি ধ্রুবক, ধ্রুবক। আর বলতে পারি গ্যাস সূত্রের বয়েলের সূত্রকে সমর্থন করে, সমর্থন করে। এটা কি অঙ্কের আমাদের অ্যান্সার। কারণ আমরা বয়েলের সূত্র জানি কি P one V one equal ধ্রুবক, তার জন্য কি দেখো P one V one P one V one P two V two P P three V three প্রত্যেকটার মান কি আছে সেম আছে। তাহলে প্রত্যেকটার মান যদি সেম থাকে তাহলে অবশ্যই কি বয়েলের সূত্রকে সমর্থন করে, কারণ বয়েলের সূত্র সমান আমরা কি জানি P one V one equal ধ্রুবক সংখ্যা। আসলে এটা বুঝতে পারছো। এখন আমরা পরের অঙ্ক দেখবো। দেখো এখন আমরা এই অঙ্কটা করবো। এ পাত্র একটা আছে, বি পাত্র একটা আছে। বলছে কি কোনটির আদর্শ আচরণতে বিচ্যুতি দেখাবে। এটা এই অঙ্কটা করার আগে আমরা কি একটা বেসিক সম্পর্কে জানতে হবে। জেড গ্রেটার দেন ওয়ান বা জেড লেস দেন ওয়ান, যখন জেড, এই যে জেড কি, জেড হচ্ছে পেশন গুণাঙ্ক, পেশন গুণাঙ্ক, জেডকে কি বলে পেশন গুণাঙ্ক বা সংকোচনশীলতার গুণাঙ্ক বলে। দেখো যখন জেডের মান অনেক থেকে বেশি হবে তখন কি এই জায়গায় বেশি চাপ দেওয়া যায় না, মানে জেডের মান অনেক থেকে বেশি হলে বেশি চাপ দেওয়া যায় না, ফলে এটি কি কম পেষণযোগ্য হয়, ফলে এটি পানিতে কম দ্রবীভূত হয়। যখন জেডের মান অনেক থেকে কম হবে তখন সেটাকে বেশি চাপ দেওয়া যায়, বেশি চাপ দিলে তার পেষণ পেষণ গুণাঙ্ক কি হয় বেশি হয়, তাহলে কি যেটা পেষণ গুণাঙ্ক বেশি হয় সেটা পানিতে তাড়াতাড়ি দ্রবীভূত হয়। তাহলে আমাদের তাহলে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে কি বের করতে হবে, জেডের মান বের করতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো কোনটা বেশি আদর্শ গ্যাস আচরণ হতে বিচ্যুতি দেখায়। তাহলে আমরা অ্যান্সার লিখি, অ্যান্সার আমরা জানি we know P V equal N R T বা N equal P V divided N R T বা Z A equal P V divided N R T equal, আমরা যে মান বসাবো, পির মান আছে কত চব্বিশ দশমিক তেষট্টি ইন্টু ভির মান কত হচ্ছে ওয়ান লিটার ডিভাইডেড এন হচ্ছে কত zero point two five into তারপর হচ্ছে আর হচ্ছে zero point zero eight two one into তাপমাত্রা হচ্ছে নয়শো সাতাশ যোগ দুইশো তিয়াত্তর কেলভিন। এটা ক্যালকুলেশন করলে হচ্ছে ওয়ান। আমরা করবো Z B equal, Z B equal কি P V divided N R T. এখন মান বসে আমরা পি মান হচ্ছে কত পঞ্চাশ গুণন zero point three five divided N এর মান হচ্ছে কত ওয়ান ইন্টু পঞ্চাশ zero point zero eight two one into সাতাশ যোগ দুইশো তিয়াত্তর ইকুয়াল। এর ক্যালকুলেশন করি আমরা, এর ক্যালকুলেশন করলে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ওয়ান। তাহলে দেখো এই জায়গা থেকে বোঝা যায় কি Z A greater than one, Z B less than one. দেখো এই জায়গায় জেড বির মানটা কি ওয়ান থেকে কম আছে, তাহলে আমরা বলতে পারি কি জেড বি আদর্শ আচরণ হতে বিচ্যুতি দেখাবে। তো বলতে পারি জেড বি আদর্শ গ্যাস হতে বিচ্যুতি বিচ্যুতি দেখাবে। সবসময় মনে রাখবে অনেক থেকে জেড মানে যেটার মানটা যার কম হবে সেটা কি আদর্শ গ্যাস থেকে বিচ্যুতি দেখাবে। তাহলে আমাদের অঙ্ক শেষ। আজকে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হলো। আমাদের এই চ্যাপ্টার করতে দশটা ক্লাস লেগেছে। আশা করি সবাই দশটা ক্লাস দেখলে এই চ্যাপ্টারে আর কোনো সমস্যা থাকবে না। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ দেখবে তারা অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবে। সকলকে অনেক ধন্যবাদ।